প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এ বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নপত্রে তোমাদের শুধুমাত্র 25-এর পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, আচ্ছা, 25 নম্বরের জন্য তোমার কি কি থাকবে, তোমাকে যে প্রশ্নের ফরম্যাটটি দেওয়া হবে সেটি ঠিক কেমন হবে, সবগুলো বিষয় উত্তর সহ আজকের এই প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, প্রথমত আসি, এখানে যেহেতু তোমাদের 25-এর পরীক্ষা, এর মধ্যে তোমাদের প্রথমে 15টি এমসিকিউ থাকবে। 15টি এমসিকিউ, একটাতে এক করে 15টা 15 নাম্বার, এবং এগুলো তোমাকে খাতা লিখতে হবে, ঠিক আছে? বৃত্ত ভরাট না, এটা তোমাকে খাতায় লিখে সেটা উপস্থাপন করতে হবে। তো এক্ষেত্রে দেখো, তোমরা এখানে একটু যদি লক্ষ্য করো, এখানে 1 থেকে এই 15 পর্যন্ত প্রত্যেকটা এমসিকিউর অ্যান্সার আমি নিচে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে এই 15টা এমসিকিউ একটু দেখে নিও, ঠিক আছে? একটু পড়েও নিও। আচ্ছা, এরপরে যে বিষয়টি সেটি হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, একটাতে 2 করে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন। তো 5টা সংক্ষিপ্তের জন্য তোমাকে 10 নাম্বার অ্যান্সার করতে হবে। তো এখানে প্রশ্ন কিন্তু বেশি থাকবে, 8টা থাকবে। তো 8টা থেকে তুমি যেই 5টা ভালো পারো সেই 5টা অ্যান্সার করার চেষ্টা করবা, ঠিক আছে? তো এইখানে বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ যেটা, সেটা থাকবে 15, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টা।